আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজকে খুব সহজ একটা রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো, যেটা খুবই ঝটপট তৈরি করা যাবে আর যে কেউ আপনারা তৈরি করতে পারবেন। খুবই অল্প উপকরণে আর কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করতে পারবেন। এই ডিম বিরিয়ানিটা আপনারা ঈদে অথবা হঠাৎ মেহমান ঘরে আসলে বা বাচ্চারা যদি biryani খাওয়ার বায়না করে তো এভাবে তৈরি করে দিতে পারেন। আমি এখানে ডিম সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে হালকা একটু হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে ফ্রাই প্যানে হালকা একটু ভেজে নিব। বেশি লাল করব না, জাস্ট হালকা একটু ভেজে নিব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিচ্ছি। এই পাত্রেই আজকে বিরিয়ানিটা রান্না করব এবং এই তেলেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তার জন্য চিকন করে কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু মিহি করে কাটলে বেরেস্তাগুলো খুব সুন্দর হবে। বেরেস্তাটা খুব সুন্দর লাল হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এই পেঁয়াজ বেরেস্তা করা তেলে কিন্তু আমি বিরিয়ানিটা রান্না করব। বেরেস্তা তুলে নিয়ে এখন এর মধ্যে আরও কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল হলে তিন টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে রাঁধুনি যে biryani মশলা, সেই প্যাকেটের অর্ধেকটা প্যাকেট দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার ফলে বিরিয়ানির একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া। এবার নেড়েচেড়ে কিছুক্ষণ একটু ভেজে নিব। এখন একটা টমেটো খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কুচি করে আমি দিয়ে দিলাম মশলার মধ্যে এবং সাথে দিলাম অনেকটা ফালি করা কাঁচামরিচ। এবার একসাথে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। আপনারা যে কেউ এই রান্নাটা করতে পারবেন খুব সহজে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম লিকুইড দুধ। এই দুধটা দেওয়ার ফলে স্বাদটা অনেকটা পরিবর্তন হবে, অনেক স্বাদের হবে আর ফ্লেভারটা খুব ভালো আসবে। মশলাটা কষানো হতে থাকুক আর ওইদিকে আমরা চালটা রেডি করে নেব। এখানে আমি এক কেজি পরিমাণ পোলাওয়ের চাল ভালো করে ধুয়ে এভাবে একটা স্ট্রেনারে পানিটা ছেঁকে নিচ্ছি। আর চালটা দেখুন পানিটা ঝরে সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এইদিকে আমার মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে। দেখুন মশলাগুলো একদম নিচে লেগে লেগে যাচ্ছে। পেঁয়াজটাও অনেকটা গলে গেছে। মশলা যেহেতু কষানো হয়ে গেছে আর দেখে চেক করে নিচ্ছি টমেটোটাও অনেকটা গলে গেছে। এই পর্যায়ে আমি ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে দিলাম। ডিমটাকে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে মশলার সাথে কষিয়ে নিব। জাস্ট দুই মিনিট কষালেই চলবে।
ডিমটা কষানো হয়ে গেলে এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে রান্না করব। দুই মিনিটের মতো আমি এভাবে ডিমগুলোকে কষানো মশলার মধ্যে রান্না করে নিব। এবার একে একে ডিমগুলো আমি তুলে নিচ্ছি। ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মশলার সাথে চালগুলো ভেজে নিব যতক্ষণ না চালগুলো একদম ঝরঝরে হয়ে যাচ্ছে। চালটা এ পর্যায়ে ঝরঝরে হয়ে গেছে। আমি এখন এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। আমরা পোলাও যেভাবে রান্না করি সেভাবে করেই পানিটা দেব। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলানিতে লেগে না থাকে। চুলার আঁচটা ফুল করে দিয়ে আমি অপেক্ষা করব ভাতটা বলক আসা পর্যন্ত। আর চালটা পানিটা মেপে নিলাম যে কতটুকু পরিমাণ আছে, প্রায় হাতের চার কর পর্যন্ত পানি আছে এখানে। দেখুন টকবগিয়ে ফুটে উঠেছে, আর এখানে চালও অনেকটা ফুটে গেছে বা সেদ্ধ হয়ে গেছে। প্রায় তিরিশ পার্সেন্টের মতো এখনও সেদ্ধ হওয়া বাকি। তো এই পর্যায়ে আমি ঢাকনাটা খুলে অপেক্ষা করছি চালটা পানির সমান সমান হয়ে যাওয়া পর্যন্ত। যখন এখানে পানিগুলো চালের প্রায় সমান সমান হয়ে আসবে সেই পর্যায়ে তলানিতে ভালো করে একটু উল্টে পাল্টে দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দিব আর চুলার আঁচটা বন্ধ করে দিব। বন্ধ করে এইভাবে পোলাওয়ের চালের গরমের ভাপ, এতে করেই ভাতের চালটা সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর আমি আবার চুলাটা জ্বালিয়ে একদম কম আঁচে উল্টে পাল্টে দেব। দেখুন পানিটা একদম শুকিয়ে ভাতের চালটা সেদ্ধ হয়ে ঝরঝরা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভালো করে উল্টে পাল্টে ডিমগুলোকে সেট করে দিচ্ছি। তৈরি হয়ে গেল ডিম বিরিয়ানি। খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন এই ডিম বিরিয়ানি, আর খেতে কিন্তু ভীষণ মজার, বাচ্চারা বিশেষ করে খুব পছন্দ করবে। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি সহজ সহজ যে রেসিপিগুলো দিচ্ছি আপনারা খুব সহজেই এর নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো সহজ কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।